সেন্টারের পঞ্চাশ জন করে, কিন্তু আমাদের একত্রিশটা সেন্টারে নিম্নে এক একটা সেন্টারে দুইশো নেতাকর্মী লাগবে। তো দুইশো যদি লাগে, এখন যারা পঞ্চাশ জন আসছে, এই পঞ্চাশ জনে আজকে থেকে বাসায় গিয়ে বাছাই পর্ব করবে যে পঞ্চাশ জনের জায়গায় আরো দেড়শো জন মিল করবে। আর মা বোনেরা যারা আছে এখানে উপস্থিত, ওনারা যে যেই সেন্টারে পড়ছে এই সেন্টারে মা বোনেরা একটা তালিকা দিবে। এই তালিকার মধ্যে পঞ্চাশ জন হইতে পারে, একশো জন হইতে পারে, বিশ জন হইতে পারে, তিরিশ জন হইতে পারে, কোনো জোরাজুরি নাই যে না আমাদের দলে আসতে হবে, আমাদের দলে কাজ করতে হবে, এরকম কোনো কথা নেই। অন্য অন্য দলের থেকে কেউ থ্রেট দিবে এটাও মাথার মধ্যে নেওয়ার দরকার নেই। ওই থ্রেটের দিন বেস্কির দিন এখন আর নাই, আছে? থ্রেটের দিন বেস্কির দিন তো সতেরো বছর আন্দোলন করে আমরা ভারত পাঠাই দিছি, এরপরও তার থ্রেটের কোনো দিন নাই, আছে? আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। পাঁচজন প্রার্থীর মধ্যে যারে আমরা সিনিয়র মনে করব, যারে আমরা শিক্ষিত মনে করব, যারে আমরা দক্ষ মনে করব, ঠিক তারই আমরা ভোটটা দিব, তাই না? এখন আমাদের গ্যাস ভাইকে আমরা সর্বোচ্চ শিক্ষিত এবং সর্বোচ্চ মেধা, সাবেক সংসদ সদস্য, সাবেক উপজেলার চেয়ারম্যান, একজন অভিজ্ঞ ব্যক্তির পক্ষে আমরা এখানে বলছি, তাই না? আমাদের ভোটও আমরা দিব এবং অন্যদের কাছে আমাদের গ্যাস ভাইয়ের পক্ষে সালাম পৌঁছাইব। এখন আসেন মার্কার বিষয়, তাই না? এখন মার্কাটা আমাদের আসবে বিশ তারিখ, বিশ থেকে বাইশ তারিখ, তাহলে আরো কতদিন বাকি আছে? প্রায় পনেরো ষোলো দিন বাকি আছে মার্কাটা আসার। এখন আমরা প্রস্তুতি নেব, মা বোনেরা প্রস্তুতি নেব, আমরা কর্মী ভাইয়েরা, যে আমাদের গ্যাস ভাই আমাদের প্রার্থী আছে, মার্কা যখন আসবো তখন আমরা মার্কাটা প্রচার করতে পারবো। আর এখন যদি আমরা এলাকায় গ্যাস ভাইয়ের সালাম না পৌঁছাই, তাইলে এই আসনে এই এলাকায় যে গিয়াসউদ্দিন সাহেব প্রার্থী আছে এটা কেউ জানবে না, জানবে? মনে করবে খাজুর গাছালাই প্রার্থী। আসলে তো আমরা বিএনপির প্রার্থী, আমরা চাই ধানের শীষ, ধানের শীষ দেয় নাই, এখন এখানে খেজুর গাছ দিচ্ছে, খেজুর গাছের লগে আমাদের কারো কখনো সম্পর্ক ছিল না, ছিল আপনাদের কারে? ছিল না। বিদায় আমরা গিয়াসউদ্দিন সাহেব রাজপথে থাকতে গিয়া আশি বিরাশিটা মামলার আসামি, এখন যে কোনো কারণেই হোক, চাপের কারণেই হোক, কাশ্মীরে দিছে। এখন আমরা যদি নেতা কর্মীরা তৃণমূল পর্যায়ে গিয়াসউদ্দিন সাহেবরে আমরা এমপি বানাইতে পারি, তাইলে ইনশাল্লাহ দল আমাদের মন্ত্রীও দিবে, দিবে না? আর যদি না বানাইতে পারি তো বোঝা যাবে যে আমরা যারা কর্মী, কর্মী মূল্যায়ন হয় নাই।
আর আমাদের মধ্যে এখানে যারা, রনি আসো, আমাদের মাধ্যমে এখানে যারা, নুর ইসলাম ভাই, আমাদের মাধ্যমে এখানে আমরা যারা আছি তাদের শরীরে এমন কোনো চিহ্ন নাই যে কারো বাসায় ভোট চাইলে বলবে এই লোকটা সন্ত্রাস। পাঁচ তারিখের পরে আপনারা দেখছেন আমিও বিএনপি করি, আমার সাথে আরো বিএনপিওয়ালারা আছে। সিরাজ কাকা আসেন, অনেক বিএনপিওয়ালারা আছে, কারো কারো বাড়ি ঘর দখল করছে, কারো কারো বাড়ি ঘর দখল করছে, আছে না রিপোর্ট? নাকি মিথ্যা মামলা দিছে, আছে না? গ্যাস ভাইয়ের কোনো লোক কারো বিরুদ্ধে মিথ্যা মামলা দিছে? দেয় নাই। তো আমরা কোনো মিথ্যা মামলা দেই নাই, এই জন্যই আমরা সঠিক বিএনপি, আমরা এক জায়গায়, আর যারা ভেজাল বিএনপি তারা আরেক জায়গায়, বিএনপি কিন্তু, তাই না? এখন আমরা গ্যাস ভাইয়ের সালাম এখান থেকে আমরা সবাই গিয়ে বাসায় বাসায় পৌঁছে দিব। আর আমরা মূল কথা হচ্ছে যারা নাকি এখানে উপস্থিত হয়েছি তাদের নাম নাসির প্রধানের ডায়েরিতে অনেক, একজন তো দায়িত্ব পালন করতে হয়, তাই না? দায়িত্ব আছে না? তো নাসির প্রধানের কাছে আমাদের ইতিমধ্যে ছয় নম্বরের কতজন আসছে নাসির? চাহিদা আছে, হ্যাঁ হ্যাঁ। তো এখন আমরা কোন ওয়ার্ডে কতজন হইল, কি হইল, আর কতটুকু কি দরকার, এই বিষয়ে আমাদের নাসির প্রধান আপনাদের সাথে আলোচনা করবে। আর আমরা যে গ্যাস ভাইয়ের পক্ষে কাজ করতেছি, কেন করতেছি, এই বিষয়ে আমাদের আলোচনা করার জন্য আমাদের আজকের প্রধান অতিথি আমির হোসেন মোল্লা সাহেবকে আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি দুটি কথা বলার জন্য।